বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পৃথিবীর এমন একটি দেশের সম্পর্কে যে দেশের জনসংখ্যা খুব কম, কিন্তু এই দেশের জনসংখ্যা কম হওয়া সত্ত্বেও অনেক বড় বড় দেশ এদের প্রতি চোখ রাঙাতে যথেষ্ট ভয় পায়। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি পৃথিবীর অন্যতম শক্তিধর দেশ ইসরায়েল সম্পর্কে। ইসরায়েল দুনিয়ার অন্যতম একটি ছোট দেশ, কিন্তু এই দেশটি ছোট হওয়া সত্ত্বেও বিশ্বের অন্যতম শক্তিধর দেশ হিসাবে পরিচিত। এই দেশটি স্থাপন হয়েছিল 14ই মে 1948 সালে। এই দেশটিকে বলা হয় টেকনোলজির বাদশাহ। এই ইসরায়েলের অফিসিয়াল নাম হলো স্টেট অফ ইসরায়েল। এই দেশের জনসংখ্যা 92 লাখের কাছাকাছি। এই দেশটির 94% মানুষ শহরে এবং 6% মানুষ গ্রামে থাকতে পছন্দ করে। ইসরায়েল দেশটির সীমানার সাথে যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলি হলো লেবানন, সিরিয়া, জর্দান, গাজা, মিশর দেশ। ইসরায়েলের রাজধানী হলো জেরুসালেম। এই জেরুসালেম হলো অন্যতম অর্থনৈতিক শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার 20 লাখ ইহুদিদের হত্যা করেছিল। এখন আপনি ভাবতে পারেন, একটি জাতির এত বড় ক্ষতি হওয়ার পরেও আবার নতুন করে কি করে উঠে দাঁড়াতে পারে, কতই বা সময় লাগে উঠে দাঁড়াতে। কিন্তু এত কিছুর পরেও ইহুদিরা কখনো কারো কাছে মাথা নত করেনি। দর্শক, এই দেশটি এমন একটি দেশ যারা কিনা কথা কম বলে কাজ করতে বেশি পছন্দ করে। এটাই হলো ইসরায়েল দেশের প্রধান শক্তি। অনেক দেশ ভেবেছিল ইসরায়েলের সাথে যা খুশি করা যেতেই পারে, ইসরায়েলের কোনো কিছু করার ক্ষমতা নেই, কিন্তু কেউ ভাবতে পারেনি একদিন এই ছোট দেশটি এত শক্তিশালী হয়ে উঠবে। আজ ইসরায়েল এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে আমেরিকাও ইসরায়েলের কাছ থেকে সাহায্য চায়। ইসরায়েল তাদের ডিফেন্স বাজেটে সবথেকে বেশি খরচ করে। ইসরায়েলের সেনা পৃথিবীর অন্য বড় সেনাদের মধ্যে একটি। ইসরায়েলের সিকিউরিটি সিস্টেম খুবই উন্নত। এখানকার মহিলারা যুদ্ধের সময় পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে। ইসরায়েলের মেয়েরা যুদ্ধে খুবই পারদর্শী। এরা খুব অল্প বয়স থেকেই যুদ্ধ করার জন্য ট্রেনিং নিয়ে থাকে। ইসরায়েল কতটা শক্তিশালী সেটা বোঝা গেছিল 1967 সালের জুন মাসে, যখন জর্ডান, সিরিয়া, ইরাক যখন একসাথে ইসরায়েলের উপর হামলা করেছিল, মাত্র 6 দিনে যুদ্ধে হারিয়েছিল। সেটা আজও সারা বিশ্ব মনে রেখেছে। এই ঘটনাটাকে সিক্স ডে ওয়ার নামে নামকরণ করা হয়েছে। ইসরায়েলের ডিফেন্স ফোর্স IDF পৃথিবীর অন্যতম বিখ্যাত ফোর্স নামে পরিচিত। এই ফোর্স মানুষের প্রাণদাতা নামে পরিচিত। এই ফোর্স আতঙ্কবাদী হামলা থেকে শুরু করে ভূমিকম্পে কী করে মানুষের জীবন বাঁচাতে হয় তা খুব ভালো করে জানে।
এই ফোর্স শর্ট নোটিসে বিভিন্ন দেশের হয়ে কাজে যুক্ত, যেমন মেক্সিকো, কেনিয়া, ইন্ডিয়া, তুর্কি, আমেরিকার সাথে। এই দেশটি স্যাটেলাইট বানাতে খুবই দক্ষ। ইসরায়েল টেকনোলজির দিক থেকে অনেক এগিয়ে অন্যান্য দেশের থেকে। আপনি জেনে অবাক হবেন যে 95% মানুষ সোলার সিস্টেম থেকে এনার্জি নিয়ে তারা বিভিন্ন কাজ করে তাদের দেশে। ইসরায়েল সর্বপ্রথম ভয়েসমেল টেকনিক আবিষ্কার করেছিল। পপুলার ম্যাপিং প্রোগ্রাম অ্যাপস সর্বপ্রথম ইসরায়েলে ডেভেলপ করা হয়েছিল। ইসরায়েলে 3500-এরও বেশি হাইটেক কোম্পানি আছে। পৃথিবীর সর্বপ্রথম অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইসরায়েলে ডেভেলপ করা হয়েছিল। সুতরাং বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন ইসরায়েল টেকনোলজির দিক থেকে অন্যান্য দেশের তুলনায় কতটা এগিয়ে রয়েছে। এবার জেনে নেওয়া যাক ইসরায়েলিদের কিছু প্রিয় খাবারের সম্পর্কে। এই দেশের লোক সুশি খেতে খুব পছন্দ করে, যদিও এই খাবারটি জাপানের ডিস্ক নামে পরিচিত। এছাড়াও এই দেশের লোক চকলেট খেতে খুব পছন্দ করে। বন্ধুরা, এবার আলোচনা করা যাক ইসরায়েলের পড়াশোনার ব্যবস্থা সম্পর্কে। এই দেশে 18 বছর পর্যন্ত পড়াশোনা করতে কোনো খরচ লাগে না। এই দেশটি মেডিকেল বিজ্ঞান বিভাগের উপর খুব জোর দেয়। এদেশে প্রাথমিক বিদ্যালয়গুলিতে পড়াশোনার পাশাপাশি নাচ, গান, ফ্যাশন, ফিজিক্যাল এডুকেশনের উপর স্পেশালভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। বন্ধুরা, ইসরায়েলের কারেন্সি ইসরায়েলি শ্যাকেল, যার ভ্যালু ইন্ডিয়ার 23.24 ইন্ডিয়ান রুপির এর কাছাকাছি। এই দেশটিতে ঘুরতে গেলে 2,50,000 টাকা খরচ হতে পারে মাত্র 7 দিনে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ ইসরায়েলের সম্পর্কে কিছু অজানা তথ্য। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।